সংস্কারের নাম করে যে সময় ক্ষেপণ করছেন সেটা এখন আর জনগণ সহ্য করতেছে না এবং কেউই সহ্য করতেছে না। কোনো সংস্কার নাই, শুধু নির্বাচন হতে হবে 2025 সালের ডিসেম্বরে। মাইরা ফেলাইছে রে ল্যাংটায়, মাইরা ফেলাইছে। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেই পরিমাণে চাপে আছেন, আজকের ভিডিওতে সবকিছু নিয়ে আলোচনা করব, থাকুন আমাদের সাথেই। প্রথম আমি আলোচনা করব সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেই বৈঠক হলো রাষ্ট্রীয় বাসভবন যমুনায়, সেখানে কি কথোপকথন হলো। সেখানে সেনাপ্রধান স্পষ্টত জানিয়ে দিলেন যে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোন রকমের মানবিক করিডোর কাউকে দেয়া হচ্ছে না এবং বাংলাদেশের ভূমি নিয়ে কোন রকমের ছিনিমিনি খেলা যাবে না। সেটা সেন্ট মার্টিন হোক, পার্বত্য চট্টগ্রাম হোক, করিডোর হোক, যা কিছুই হোক, বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোন রকমের ছেলে খেলা করতে দেয়া হবে না, সেনাপ্রধানের স্পষ্ট বক্তব্য। এছাড়াও বললেন যে নির্বাচন 2025 সালের ডিসেম্বরেই হতে হবে, এটা 2026-এর জুন জুলাইতে হওয়ার কোন রকমের সম্ভাবনা নাই। কারণ সংস্কারের নাম করে যে সময় ক্ষেপণ করছেন সেটা এখন আর জনগণ সহ্য করতেছে না এবং কেউই সহ্য করতেছে না। কোনো সংস্কার নাই, শুধু নির্বাচন হতে হবে 2025 সালের ডিসেম্বরে। সেনাপ্রধানের স্পষ্ট এবং কঠোর বার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। এবং সেনাপ্রধান এটাও বললেন যে বর্তমান সময় বাংলাদেশে যেই রাজাকারের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, স্বাধীনতা বিরোধী শক্তির যে বৃদ্ধি পেয়েছে, সেটা আর বেশি সময় টিকিয়ে রাখতে দিবে না। এর পরবর্তীতে কোন রকমের যদি বাংলাদেশে জাতীয় সঙ্গীতে বাধা প্রদান বলেন, গোলাম আজমের বাংলা, নিজামের বাংলা, এই ধরনের স্লোগান বলেন সেই রাজাকার জামাত ইসলামের, তাহলে সেটা আর সেনাপ্রধান সহ্য করবে না। বাংলাদেশের সেনাবাহিনী কঠোর হাতে দমন করবেন এইসব রাজাকারী কার্যকলাপ। এরকমের বার্তাই দিয়ে রাখলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আরো অনেক চাপ আছে, সমস্ত প্রকার চাপ নিয়ে আজকের আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। এর পরবর্তীতে আসেন আমেরিকা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কঠিন থেকে কঠিনতর চাপ দেওয়া হচ্ছে। কেন চাপ দেওয়া হচ্ছে? মেটিকুলাস ডিজাইন যেটা তিনি করেছিলেন আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য, সেটা তো এখন আর কেন জানা বাকি নাই। ইউএসআইডি সংগঠনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের 29 বিলিয়ন মার্কিন ডলার যে খরচ করলেন, সেই খরচের জামানত এখন ফেরত চাচ্ছে। কিভাবে চাচ্ছে? হয় সেন্ট মার্টিন দিয়ে দাও, না হয় মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে দাও। আমেরিকা থেকে যেই অস্ত্র পাঠাবে সেই অস্ত্র বাংলাদেশের সেনাবাহিনীদের মাধ্যমে মায়ানমারে পৌঁছে দাও।
এ ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এখন ভাবুন তাহলে তিনি কতটা প্রেসারে আছেন এবং তিনি কতটা অস্বস্তিতে আছেন। এখন বর্তমান সময়ের এই প্রেক্ষাপটের ভিত্তিতে বাংলাদেশের যত আম জনতা আছে তারা বিভিন্ন রকমের দাবি দোয়া নিয়ে রাজপথে নেমে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করছেন এবং বিভিন্ন রকমের দাবি দেওয়া আর আন্দোলনের এখন বাংলাদেশে অভাব নাই। অপরদিকে যদি দেখেন, ভারত থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে যে ধরনের প্রেসার করছে, ভারত থেকে কি কি করলো? প্রথম বন্ধ করলো ভিসা, তারপর বন্ধ করলো ট্রান্সশিপমেন্ট, তারপরে বন্ধ করলো স্থলপথে সমস্ত ধরনের যোগাযোগ, আমদানি রপ্তানি সবকিছু বন্ধ করে দিল। তাহলে বুঝুন যে বাংলাদেশের অবস্থা এখন কোথায় গিয়ে ঠেকেছে, হাড়ির একদম তলানিতে গিয়ে ঠেকেছে। তো এটা হচ্ছে তৃতীয় চাপ। অপরদিকে যদি দেখেন, রাশিয়া থেকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিচ্ছে। কিভাবে? যদি আদানি তার বিদ্যুৎ বন্ধ করে দেয় তাহলে রাশিয়া তাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ করে দেবেন। তাহলে বাংলাদেশের কি ক্ষতিটা হবে, অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে, একবার চিন্তা করেছেন? এই ধরনের চাপে আছে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের এর পরবর্তী প্রেক্ষাপট যে কি হবে সেটা শুধু কল্পনাই করা যায়, আন্দাজের কথা, কল্পনার কথা এই নিউজে বলা যায় না, তাই বলছি না। কিন্তু আপনারা এতটুকু বিশ্বাস রাখেন যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করতে দেবে না, এটা আপনি মাথায় রাখেন। এবং সেনাপ্রধানের আরো একটি কথা আপনাদের বলতে ভুলে গেছি, যেটা চট্টগ্রাম পোর্ট নিয়ে কথা হচ্ছে, যে চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিবে। এবং আমাদের প্রধান উপদেষ্টা কি জানি বলছিলেন যে যারা যারা রাজি না থাকে তাদেরকে বুঝাইতে হবে, জোর করে হলেও বুঝাও এবং তাদেরকে সহমত দান করাও যে পোর্ট আমরা বিদেশিদের হাতে তুলে দিচ্ছি। সেই কথায়ও সেনাপ্রধান সায় দিলেন না। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস যেই ধরনের সংস্কারের চিন্তা ভাবনা তার মাথার ভিতর রাখছিলেন সব আষাঢ়ে বালি এবং সবকিছুর বুকে ছাই চাপা দিয়ে দিলেন সেনাপ্রধান। এর পরবর্তী প্রেক্ষাপট যে বাংলাদেশ কি হবে তা শুধু কল্পনাই করা যায়, কল্পনার কথা, আন্দাজের কথা এগুলা নিউজে বলা যায় না, এজন্য আমি বলছি না। কিন্তু আপনারা দেখতে পাবেন এবং পরবর্তীতে ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট যা হবে সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।